Welcome friends, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পশ্চিম মেদিনীপুর গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করল শিক্ষক দিবসকে সফল করার জন্য। পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ নোটিফিকেশন জারি করে দু হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশের আগস্ট পর্যন্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকা অবসর গ্রহণ করেছেন, যারা রিটায়ার করেছে, তাদেরকে সম্মাননা জ্ঞাপন করবে শিক্ষক দিবসে। সেই জন্য পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সমস্ত চক্র অফিসে নোটিফিকেশন জারি করেছে, চক্র অফিস বিদ্যালয় প্রধানদের নোটিফিকেশন জারি করেছে এবং নোটিফিকেশন জারি করে জানিয়ে দেওয়া হয়েছে যে এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য আপনারা একটা এক্সেল ফরম্যাট পাঠিয়েছে, সেই এক্সেল ফরম্যাটে সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে দু হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ রিটায়ার করেছে তাদের ডাটা, কোন স্কুলে চাকরি করতো, কত বছর চাকরি করেছে, কোন তারিখ রিটায়ার করেছে, তাদের মোবাইল নাম্বার, তাদের সমস্ত কিছু ঠিকুজি ফরম্যাট আকারে পাঠানোর জন্য অনুরোধ করেছে। নিঃসন্দেহে এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ পশ্চিম পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের। আশা করা যায় যে এই যে একটা বিশেষ মুহূর্তকে স্মরণ করার যে পদক্ষেপ গ্রহণ করেছে পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতি, এটা স্মরণীয় এবং অন্যান্য জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদও একই পদক্ষেপ গ্রহণ করবে। বিশেষত বিদায়ী শিক্ষকদেরকে মনে রাখার জন্য এই প্রোগ্রামগুলো অত্যন্ত জরুরি। ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। জয় হিন্দ, জয় ভারত।